Hi guys, happy Christmas day. এটা আমাদের ফারাক্কা ব্যারেজে যিশু টেম্পল আছে। দেখো তোমরা, আমাদের দেখতে কেমন লাগে। এই ব্লগটা ক্রিসমাস ডে উপলক্ষে বানানোর জন্য আমি এখানে এসেছিলাম। এই দেখো, তোমাদের ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব অবশ্যই করবে। আর ব্লগটা কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবে। এই দেখো, এই দেখো দেখতে পাচ্ছ সাইডেও তোমার যিশুর স্ট্যাচু বানানো আছে। ওই দেখো পিছনে, তাও দেখি, তাও ভালো করে দেখানোর চেষ্টা করছি, কতটা পারি দেখাবো। দুপুরবেলায় রৌদ্রের অনেক টেম্পার, তাই কোনো কিছু মানে মোবাইলে ভালো করে দেখা যাচ্ছে না। এই দেখো, ওটাই দেখানোর চেষ্টা করছি। বাউন্ডারি ঘেরা আছে, উপর দিয়ে হাত উঠিয়ে বানানোর চেষ্টা করলাম দেখানোর। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে। বাই, দেখা হচ্ছে।